নির্বাচনের কথা বললেই অনেক উপদেষ্টার মুখ কালো হয়ে যায়, বলছেন হাফিজ। এদিকে ইলিয়াসকে উপদেষ্টা বানানোর দাবি সার্জিসের, যা জানা গেল। জানাবো নতুন কাউকে দলে নেবে না BNP. এবং সর্বশেষ জানাবো অন্তর্বর্তী সরকারকে নিয়ে যা বললেন জি এম কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের কথা বললেই অনেক উপদেষ্টার মুখ কালো হয়ে যায়, বলছেন হাফিজ। আগামী নির্বাচনের কথা বললেই অনেক উপদেষ্টার মুখ কালো হয়ে যায় বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ। হাফিজ বলেন, আমরা যখন নির্বাচনের কথা বলি তখন যেন তারা অসন্তুষ্ট হয়ে যায়। আজকে জনগণকে এত কেন ভয়? জনগণ ভোট দিবে, এটা আপনাদের আতঙ্কের কারণ কেন হয়েছে? এসব এলিটিজম ছাড়েন। আমরা চাই জনগণের মতামতের ভিত্তিতেই রাষ্ট্র পরিচালিত হবে। সংস্কারের নামে আর অধিক সময় নেবেন না। হাসিনা পলায়ন করেছে, এখন যে সংস্কার বাকি আছে সেগুলো জনগণ করবে। এখন শুধু অপরাধীদের শাস্তি বিধান করুন, আহত নিহতদের পরিবারের প্রতি লক্ষ্য রাখুন। এ সময় কিংস পার্টির কথা তুলে ধরে ভবিষ্যৎ ভালো হবে না বলেও মন্তব্য করেন এই BNP নেতা। তিনি বলেন, আমরা সাক্ষ্য করছি এই দেশে একটি কিংস পার্টি গঠন হতে যাচ্ছে। কিংস পার্টির ভবিষ্যৎ আগেও ভালো ছিল না, ভবিষ্যতও ভালো হবে না। জুলাই আগস্টে যেই ছাত্রনেতার আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন, তাদের সেই সংগ্রামের প্রতি আমরা শ্রদ্ধাশীল। তাদেরকে আবারও অভিনন্দন জানাই। কিন্তু আগামী দিনে আপনারা কোনো কিংস পার্টি করার চেষ্টা করবেন না। ইলিয়াসকে উপদেষ্টা বানানোর দাবি সার্জিসের, যা জানা গেল। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ফটো কার্ড আকারে দাবি প্রচার করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, ইলিয়াসকে উপদেষ্টা বানালে কেউ দালালি করার সুযোগ পেত না। তবে রিউমার স্ক্যানার জানিয়েছে দাবিটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ইলিয়াসকে উপদেষ্টা বানালে কেউ দালালি করার সুযোগ পেত না শীর্ষক কোনো মন্তব্য সার্জিস আলম করেননি। প্রকৃতপক্ষে কোনো রকমের নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত দাবিতে প্রচারিত পোস্টগুলো পর্যবেক্ষণ করলে তাতে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণের উল্লেখ পাওয়া যায়নি। এছাড়া উক্ত দাবিতে প্রচারিত ফটোকার্ডে কোনো গণমাধ্যমের লোগো বা নামেরও উল্লেখ পাওয়া যায়নি। সাধারণত কোনো গণমাধ্যম কোনো ফটোকার্ড প্রকাশ করে থাকলে প্রচারিত ফটোকার্ডে গণমাধ্যমটির নাম বা লোগোর সংযুক্তি থাকে। তবে প্রচারিত উক্ত ফটোকার্ডটিতে এমন কোনো গণমাধ্যমের নাম বা লোগোর উল্লেখ পাওয়া যায়নি, যা থেকে বোঝা যায় যে আলোচিত ফটোকার্ডটি গণমাধ্যমে প্রচার করা হয়েছে। পরবর্তী অনুসন্ধানে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করলে আলোচিত দাবিটির সপক্ষে গণমাধ্যম বা কোনো নির্ভরযোগ্য সূত্রও কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। সার্জিস আলম তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে নিয়মিতভাবে নানা তথ্য মতামত জানিয়ে থাকেন। তবে সার্জিস আলমের ফেসবুক অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করলেও আলোচিত দাবিটির সপক্ষে কোনো পোস্ট পাওয়া যায়নি। নতুন উপদেষ্টার বিষয়ে সার্জিস আলম গত ষোলোই নভেম্বর অন্তর্বর্তী সরকার উপদেষ্টা হিসেবে চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর নিয়োগের সমালোচনা করেছিলেন। তিনি বলেছিলেন, ফারুকী তার পুরো সময়ে ক্ষমতার কাছাকাছি থাকার জন্য যেভাবে তোষামোদী করার দরকার তা করেছেন। ফারুকীরা কিভাবে উপদেষ্টা পরিষদে আসেন? এমন কঠিন সময়ে নীরব থাকা ও গা বাঁচিয়ে চলা লোকজনকে আমরা উপদেষ্টা হিসেবে দেখতে চাই না। তবে এখানে ইলিয়াসকে উপদেষ্টা বানানোর বিষয়ে তাকে কিছু বলতে দেখা যায়নি। এছাড়া গত ছাব্বিশে ডিসেম্বর এক ফেসবুক পোস্টে অন্তর্বর্তী সরকারের তিন তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও মাহফুজ আলমকে বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হতে বলেছেন সার্জিস আলম। তবে ওই পোস্টেও ইলিয়াস হোসেনের কোনো উল্লেখ নেই। সুতরাং ইলিয়াসকে উপদেষ্টা বানালে কেউ দালালি করার সুযোগ পেত না শীর্ষক মন্তব্য সার্জিস আলম করেছেন। শীর্ষক দাবিটি মিথ্যা ও ভিত্তিহীন। নতুন কাউকে দলে নেবে না BNP. অরাজনৈতিক ব্যক্তি কিংবা অন্য কোনো দলের কাউকে BNP তে যোগদান করানো যাবে না বলে হুঁশিয়ারি করে দিয়েছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়। শুধু BNP নয়, এর অঙ্গ ও সহযোগী সংগঠনেও নতুন কাউকে অন্তর্ভুক্ত করা যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন দলটি। বিজ্ঞপ্তিতে রিজভী বলেছেন, দলটির ওয়ার্ড থেকে জাতীয় পর্যায়ে এবং BNP র অঙ্গ ও সহযোগী সংগঠনের ওয়ার্ড থেকে কেন্দ্রীয় কমিটি পর্যন্ত কোনো স্তরের কমিটিতেই অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী বা অরাজনৈতিক ব্যক্তিকে যোগদান করানো যাবে না। বিজ্ঞপ্তিতে বলা হয়, গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে পতিত আওয়ামী লীগ সরকারের বিভিন্ন রাজনৈতিক সংগঠন কৌশলে BNP সহ এর অঙ্গ সহযোগী সংগঠনে পদ বাগিয়ে নেওয়ার অপচেষ্টায় লিপ্ত। ইতোমধ্যে জিয়া সাইবার ফোর্স নামে একটি সংগঠন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নাম ব্যবহার করে ছাত্রলীগের কতিপয় নেতাকে পদ দিয়ে একটি কমিটি ঘোষণা করেছে, যা সম্পূর্ণরূপে প্রতারণামূলক। রিজভী বলেন, এভাবে স্বৈরাচারের দোসররা এই ধরনের অপতৎপরতায় লিপ্ত রয়েছে। এ বিষয়ে দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে সতর্ক ও সাবধান থাকতে হবে। এছাড়া আরও লক্ষ্য করা যাচ্ছে যে দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমান, চেয়ারপারসন Khaleda Zia এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জাতীয়তাবাদী নাম ব্যবহার করে বিভিন্ন ভুইফো সংগঠন বিভিন্ন অপতৎপরতা চালাচ্ছে। এরা BNP র কেউ নয় মর্মে ইতোপূর্বে দলের সিদ্ধান্ত জানানোর পরেও প্রতারক চক্রের লোকেরা উল্লেখিত নেতাদের ও দলের নাম ব্যবহার করে ভুয়া সংগঠন খুলে বসেছে। রিজভী আরও বলেন, আমরা পুনরায় BNP ও এর সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উক্ত ভুয়া সংগঠনগুলোর বিষয়ে সতর্ক থাকার অনুরোধ জানাচ্ছি। অন্তর্বর্তী সরকারকে নিয়ে যা বললেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, আমরা আশা করেছিলাম পরিবর্তিত পরিস্থিতিতে সবাইকে নিয়ে বসে দেশ পরিচালনা করবে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু বিভাজন তৈরি করা হচ্ছে। আমাদের দেশে কোনো সরকার ক্ষমতা ছেড়ে যেতে চায় না। এর অন্যতম কারণ কোনো সরকার ক্ষমতা ছাড়ার পর স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে না। জি এম কাদের বলেন, যে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করলাম, আবার ফ্যাসিবাদ দেখতে পাচ্ছি। আমার মনে হয় একটি মুক্তিযুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে উঠেছে। সভা সমাবেশ করার অধিকার আমাদের গণতান্ত্রিক অধিকার। অহিংসভাবে প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচি পালন করব, এটা আমাদের অধিকার। আমরা একটি রাজনৈতিক নিবন্ধিত দল। শান্তিপূর্ণ কর্মসূচি করার অধিকার আমাদের আইনগত অধিকার। যদি কেউ হুমকি দিয়ে থাকে, রাষ্ট্রের দায়িত্ব ছিল নিরাপত্তা নিশ্চিত করার, রাষ্ট্র সেটি পালন করেছে না। তিনি বলেন, আমরা প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়ে মেনে নিলাম। আমরা সবাই তাকে সমর্থন দিলেও উনি আমাদের মেনে নেননি, বিভাজন করে রাখলেন। একটি ফ্যাসিস্ট পক্ষের শক্তি আর একটি বৈষম্য বিরোধী। তারা ধরে নিলেন বিগত ষোলো বছর যারা নির্যাতিত হননি তারা ফ্যাসিস্ট শক্তির দোসর। এভাবে এক ভাগকে আরেক ভাগের উপর স্থাপন করলেন। যাদের দোসর আখ্যায়িত করা হলো তাদের বিনা বিচারে নির্যাতন, তাদের হয়রানি করা, মামলা দেয়া, তাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, অগ্নিসংযোগ করা হচ্ছে। জাতীয় ঐক্যের নামে নিবন্ধিত আটচল্লিশটি দলের মধ্যে আঠারোটি দলকে বৈঠকে ডাকলেন, তিরিশটি দলকে বাদ দিলেন। প্রায় পঞ্চাশ শতাংশ জনগোষ্ঠীকে বাইরে রেখে ঐক্য হয় না। আমরা সর্বাত্মক সহযোগিতা করার পরও ডাকা হলো না। সম্পূর্ণ বেআইনিভাবে জাতীয় পার্টির গণতান্ত্রিক অধিকার বাধাগ্রস্ত করা হচ্ছে, সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। আমাদের একজন প্রেসিডিয়াম সদস্য তিন মাস ধরে আরেকজন নেতাকে মিথ্যা হত্যা মামলা দিয়ে আটকে রাখা হয়েছে। আমাদের নেতাকর্মীদের ওপর অত্যাচার অনাচার করা হচ্ছে। আমরা এটাকে ফ্যাসিবাদ দেখছি। নব্য ফ্যাসিবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে। আমার মনে হয় আরেকটি আন্দোলনের ক্ষেত্র প্রস্তুত হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, বলা হচ্ছে আগে আমরা হত্যার বিচার করব, তারপর নির্বাচন। দেশে হত্যার বিচারের নামে প্রহসন করা হচ্ছে। তারা যাদেরকে দোসর মনে করছে তার নামেই মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। বিচারের ক্ষেত্রে বলা হয় দশজন দোষী ছাড়া পেয়ে গেলেও একজন নির্দোষ লোক যেন সাজা না পায়। আমরা দেখছি উল্টো, প্রতিহিংসার আগুন ছড়িয়ে দেওয়া হচ্ছে, প্রতিপক্ষকে ফাঁসানো হচ্ছে। আশঙ্কা হয় প্রতিপক্ষকে নির্মূল করাই সমাধান। তাহলে কি পঞ্চাশ ভাগ লোককে নিশ্চিহ্ন করা হবে, তাদেরকে ফাঁসি দেওয়া হবে? পাকিস্তান চেয়েছিল, তারা পারেনি। রাজনৈতিক প্রতিপক্ষকে ব্যক্তিগত শত্রুতার পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। এসব বিচার করতে পাঁচ থেকে দশ বছর সময় লাগতে পারে। হত্যার বিচার বলে কালক্ষেপণ করার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, আমি মনে করি কেউই নিরাপদ নই। কে কখন কিভাবে ফ্যাসিবাদের দোসর হয়ে যাবেন বলতে পারবে না। যেভাবে দেশকে বিভক্ত করেছে, সুষ্ঠু নির্বাচন করা আপনাদের পক্ষে কতটা সম্ভব প্রশ্ন রয়েছে। আপনারা সংস্কার দিতে সক্ষম হবেন না। সংস্কার করতে গেলে জাতীয় ঐক্য প্রয়োজন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।